Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হলো শনিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে, মানে বাসি কাজকর্ম সেরে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে এই যে একদম পুজো দিয়ে দিয়েছি। তো অনেক দিন পর পুজো দিলাম, মনটা আজকে একদম ভালো লাগছে জানো তো। তো চলো এখন চলে যাবো রান্নাঘরে, তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি রান্নাঘরে। এসেই দেখো প্রথমে এসে কিন্তু চা বসাইনি, এসেই আলু আর পেঁয়াজ কেটেছি, কারণ বরমশাই না আজকে তাড়াতাড়ি মানে বেরাবে, কালকে রাতেই বলে রেখেছিল ও 10টা 10:30 নাগাদ বেরাবে। তো কি করে দেবো, ভাত তো মানে আজকে অনেক সকালেই উঠেছি, ওই 7:45টার দিকে। 7:45 মানে আমার কাছে সকাল বন্ধুরা, আমি জানি এর থেকেও সকাল হয়, ভোর হয়, কিন্তু আমার কাছে 7:45 মানে সকাল। তো যাই হোক বন্ধুরা, ওই টাইমে ঘুম থেকে উঠে একদম এই যে এখন কিন্তু চলে এসেছি, এখন 9টা বাজে। হ্যাঁ 9টাই বাজে, তো 9টা না 9টা বাজেনি, একটু আগে এসেছি আজকে রান্নাঘরে। তো এখন 9টা বাজে, এই যে আমার ভাত ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা বলতেই পারো তুমি কি ঘড়ি দেখছো? হ্যাঁ আমি ঘড়ি দেখেই কাজ করছি, কারণ বর তো বেরাবে, সেই জন্য ঘড়িটা দেখেই কাজ করতে হচ্ছে আজকে। তো এই যে ভাত ভাজাটা একদম রেডি হয়ে গেছে, মানে চা করে নিয়ে ওকে দিলাম, ওকে দিয়ে টিয়ে তারপরে আমি আর মা খেলাম, কারণ মাকে বলেছিলাম একটা পাউরুটি নিয়ে আসতে, চা দিয়ে খেয়ে নিয়েছি। আজকে আর টিফিন মানে অন্য রুটি টুটি কিছুই হবে না, কারণ বাবু ডিউটি যায়নি, বাবু ডিউটি না গেলে রুটি হয় না। তো ভাত যখন ভেজে নিয়েছি একেবারেই ভাত বেশি করেই ভাজলাম, কারণ অনেকটাই ভাত ছিল, কালকে রাতে অনেকটাই ভাত বেঁচে গেছিলো, লাগেনি। তো সেই ভাত আছে বলেই বললাম যে, ওকে জিজ্ঞাসা করলাম বরকে যে তুমি কি ভাত ভেজে দেবো, তুমি কি ওটা খেয়েই যাবে? তো বললো ঠিক আছে। আর বাবানও খুব ভালোবাসে ভাত ভাজাটা খেতে, তো একেবারে ওটাই করে নিলাম। আর ভাত ভাজাটা কী দিয়ে করলাম বলো তো, একটু রসুন আর একটু আদা মানে ঘষে নিয়েছিলাম জানো তো, তো ওইটা একটু ফোড়নে দিয়ে তারপরে আলু পেঁয়াজটা ভেজে একটু ডিম ভেজে দিয়েছি, দিয়ে তারপরে ভাতটা দিয়ে নামিয়ে নিয়েছি। তো লাস্ট পর্যন্ত কর্তামশাই খেয়ে যেতেই পারলো না, মানে ও লেট করেছে, আমার লেট হয়নি। ও আজকে লেট করেছে, একটুখানি ঘুম থেকে উঠে একটু ব্রাশ ট্রাশ করতে এদিক ওদিক করতে করতে লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে। ও ভেবেছিল 10:30টার মধ্যে বেরাবে, তো এ ফোন করেছে, মানে কাজের জায়গা থেকে ফোন এসছে, সেই জন্য ভাত খেলো না, সামনের ভাত রেখে বেরিয়ে গেল। তার মধ্যেও আছে আমার উপরে রাগ, ওই জন্য মানে কদিন ধরে একটু খুঁটিনাটি হচ্ছে বরের সাথে, ওই জন্য একটু মানে আমি যে ওকে একটু খাইয়ে দেবো, ও রেডি হয়ে গেছে যে আমি খাইয়ে দেবো, সেটা তো খাবে না, ওই জন্য আর দিতে পারিনি। তো ওই জন্য মনটা না খুব খারাপ জানো তো, না খেয়ে বেরিয়েছে তো। তো যাই হোক বন্ধুরা, আর ডিমের ঝোল করব আজকে, কারণ মাছ কিনে দিয়ে যেতে পারিনি, সকাল সকাল বেরিয়ে গেছে। আর কালকে শুক্রবার গেছে নিরামিষ, আর আজকে তো একটু মাছ ডিম মাংস যাই হোক কিছু তো হবেই, কারণ পরপর দুটো দিন নিরামিষ একদম খেতে পারি না জানো না, খাওয়া যায় না, ও খেতে পারে না, আমিও খেতে পারি না, আমার ছেলেরও খুব অসুবিধা হয়। ছেলে মাছ খাবে না, কিন্তু মা ডিম মাংস টাংস হলে তো খাবে। তো পেঁয়াজ মোট কথা রসুন পেঁয়াজের গন্ধটা হলে খাওয়া হয়ে যাবে, একদম নিরামিষটা খাওয়া যায় না। তো যাই হোক, এই যে ডিমটা এখন করে নেব। তো ডিমটা তো আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর ডিমটা না একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করলে ডিম মানে ডিমের যে ছাড়ানোটা খোল মানে ডিমের যে খোলাটা আর কি, ওটা খুব সুন্দর উঠে আসে জানো তো, একটুও ডিম ভাঙে না। তো ওই দিয়ে একটু সেদ্ধ করেছিলাম, ওই জন্য ডিমগুলো আমার একটুও ভাঙেনি। আর ডিমগুলোর যা সাইজ বন্ধুরা কি বলবো, মানে দেখলেই। আর এদিকে ডিমের দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু ডিমের সাইজ হয়ে গেছে ছোট্ট ছোট্ট। একটা ডিম মানে আগে শুনতাম যে দুটো ডিম খেলে শরীর গরম হয়ে যাবে, খাওয়া উচিত না, কিন্তু এখন ওই একটা ডিমে হয় না, মনে হয় দুটো করেই ডিম খাই। তো যাই হোক, ওই একটা করেই ডিম করছি আর কি, দুবেলা 10টা ডিম নিয়ে নিয়েছি। তো এদিকে মশলাটা ভালো করে কষিয়ে টষিয়ে এই দেখো কষিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো মানে ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেবো। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে জল টল দিয়ে একদম গরম মশলা দিয়ে ঢেকে আমি চলে যাব পাশের ঘরটায়, কারণ জামা কাপড় চোপড় সব খাটের স্ট্যান্ডে মেলা আছে, ওগুলো সব ভাঁজ করব। আর আজকে একটু তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, কারণ তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকেছি। আর করেছি শুধু ডিমের ঝোল, আর একটা মা তরকারি কেটে রেখেছে, মানে সবজি শেষ হয়ে গেছে ঘরের, ও তো সপ্তাহে সপ্তাহে বাজার করে, তো সবজিটা শেষ। তো ওই একটুখানি গাজর, একটা বিট, এই সমস্ত বেগুন, এই সমস্ত মা দেখে একটু মানে অল্প একটুই তরকারি কেটে রেখেছে, তো ওটাই এরপরে বসাবো। তো মা আবার বলছে আমি এই মানে জামা কাপড় ভাঁজ করার আগে বাইরে সমস্ত বাসন মেজে এসেছি। তা মা বলছে যে দুটো কড়াই তো ছিল, মানে ছোটো কড়াইটার মধ্যে তো ভাত ভেজেছি, তা মা বলছে ওই কড়াইটার মধ্যে তরকারিটা বসিয়ে দিল না কেন, তোমার তো তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। কারণ থাক, আমি ভাবলাম যে থাক এই বাসনগুলো মেজে আসি, তাহলে মানে থাক, মানে কি কাজ তো আর এ যাচ্ছে না, মানে বসে তো নেই, যে কোনো একটা কাজ তো হয়, রান্নাটা করলেও করতাম, এদিকে বাসনটাও মেজে আসলাম। তো ওই একই রকমই আমার মনে হলো, ওই জন্য বাসনটা মেজে টেজে এসে ডিমটা এখনও হচ্ছে না, ডিমটা হচ্ছে না, ডিমটা নামিয়ে নিয়েছি। তো তরকারি বসিয়ে দিয়ে এসে তারপরেই কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো চলো, তো বন্ধুরা জামা কাপড় চোপড়গুলো ভাঁজ করে এই ঘরেই রেখে দিয়েছি, ওই ঘরে এখনও যায়নি। তো ঘরও কিন্তু মোছা হয়নি, তো জাস্ট পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো বললাম না তরকারিটা বসিয়ে এসেছি, তো চলো দেখে নাও কি তরকারি। ওই একটা দুটো ছোট মানে মানে পাঁচ মিশালি তরকারি আর কি, অনেক রকম সবজি আছে এর মধ্যে, তো সেটা দিয়েই বসিয়েছি। এটা হলো সামনে মানে এক পদ দিয়ে তো খেতে নেই কোনো, মানে বাড়ির পুরুষ মানুষদের আর কি দিতে নেই, এটা শুনেছি, ওই জন্য। নাহলে আমাদের শুধু ডিমের ঝোল দিয়ে হয়ে যেত, আমরা তো শুধু ডিমের ঝোল, ও ডিমের ঝোল খাবো কি, কর্তামশাই তো ভাতই খায়নি, আর বাবানও উঠে আজকে সকালে কোনো টিফিন করেনি জানো না। এই দেখো পুরো ধরা ওই ভাতটা রয়েছে, তো এগুলোই দুপুরবেলা খেতে হবে। এই তো বন্ধুরা যেটা বলছিলাম, ওই ওটা দিয়েই ডিমের ঝোল দিয়ে খাবো, শুধু বাবুকেই, বাবু যেহেতু আজকে ডিউটি যায়নি, তো বাবুকে ওই তরকারিটা সামনে দিয়ে দেওয়া হবে আর ডিমের ঝোল দিয়ে দেওয়া হবে। তো এটাই আজকে দুপুরবেলার আমাদের মেনু। আর এদিকে দেখো আমি আমার ঘরও পরিষ্কার করে নিয়েছি, ওই ঘরের কাজ কমপ্লিট করে এসে এই ঘরের কাজটাও কমপ্লিট করে নিয়েছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, জাস্ট ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখন চলে যাব মানে কলপাড়ে যেন প্রচুর কাঁচা আছে, প্রচুর মানে 3-4টে চাদর আছে, 3টে চাদর আছে, বালিশের কাবার টাবারগুলো আছে, অনেক কাঁচা আছে। কর্তামশাইয়ের গেঞ্জি আছে বাবানের কাছে, তারপর ভাবছি আজকে গামছাটাও কেচে দেবো। তো এই করে আমার অনেক কাচাকুচি আছে। আর এদিকে দেখো বাবান পাশের মাঠে খেলছিল, তো হঠাৎ করে মনে পড়েছে আজকে শনিবার ওর আঁকা আছে, তো এই যে চলে এসছে আঁকতে বসেছে। আর এদিকে মা একটু রেস্ট করছে, সেলাই টেলাই করছিল আর কি। তো যাই হোক, আজকে তো সকাল সকাল ভাত বসাইনি, তো মানে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে তারপরে ভাতটা বসিয়েছি। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 2:25। তো কাচাকুচি করে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা বুঝতেই পারছো যে এতক্ষণ আমরা দেরি করি না, আমাদের 1:30 থেকে 2টোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ওয়েদারটা আগে দেখো, দেখতে পাচ্ছ? তো কিছুক্ষণ আগে মানে যখন আমি কাচাকুচি করছিলাম তখনই না পুরো মেঘ হয়ে এসছে। আর যখন স্নানে ঢুকেছি তখন দেখি কি হ্যাঁ বৃষ্টি পড়ছে, আর উঠান বাড়িতে পুরো পাতাতে ভরে গেছে। তো কিছুক্ষণ আগে ঝাড়টা দিয়ে সব পরিষ্কার করলাম, সব মানে ঘর বাড়িতে পাতা ঢুকে গেছে, এত জোরে হাওয়া মানে ঝড়ের মতন হয়েছে আর কি। তো কিছুক্ষণের জন্য, বেশিক্ষণের জন্য না। তারপরে কাচাকুচি করে যাও বাইরে মেলেছিলাম, যে ভাবলাম বৃষ্টি হবে না, বাইরে মেলেছিলাম, যখন ভাত খাচ্ছি তখন থেকে বৃষ্টি নেমেছে। তো বাধ্য হয়ে এই দেখো এইগুলোকে মানে ছোটো ছোটো যে জিনিসগুলো সেগুলো তুলে ঘরে মেলেছি, আর তিনখানা চাদর সেগুলো বাইরে আছে। তো এখন দেখো, দেখতে পাচ্ছ এখন কিন্তু বেশ রোদ উঠেছে। তো থাক এগুলো বাইরে। আর আজকে তো শনিবার, বাবানের মাঠ আছে, তো মাঠ আজকে যাবো 3:45-এর মধ্যে ঢুকতে বলেছে মাঠে, তো 3:30-এর সময় বেরাবো। এখন তো 2:30 বাজে, তো একটুখানি বসে নিই, বসে একটু মোবাইলটা ঘাঁটি, ঘেটে ঘুটে তারপরে রেডি হয়ে তারপরে বেরাবো। তো তোমার সাথে শেয়ার করবো। আজকে খেলা আছে জানো তো, মানে অপোনেন্ট টিম আসবে, ম্যাচ আছে মাঠে। তো চলো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো একটু মানে বসে একটু ফোন টোন ঘেটে নিই, আবার যখন মাঠে যাচ্ছি তখন তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো চলো এখনকার মতন টাটা কিন্তু, ঠিক আছে? আবার ওই 3:45 নাগাদ আবার আসছি। তো বন্ধুরা বেরিয়ে গেছি ছেলে নিয়ে মাঠে, আর এখন ঠিক 3:30 বাজে। তো ওয়েদার কিন্তু ভালো না, তো ছাতা ভুলে গেছি জানো তো। যখন বেরিয়েছি মানে চলে এসেছি এই দিকটা, মানে আমাদের ঘরের পিছন দিকটায় চলে এসেছি এই রাস্তাটায়, তো তখন মনে পড়েছে ছাতার কথা। তো বাবানকে বললাম যে বাবান জানা একটু ছাতাটা নিয়ে আয়। তো ও বলছে না মা ছাতা আনতে যাবো না, বৃষ্টি হবে না। তো এই যে মাঠে কিন্তু পৌঁছে গেলাম, কিন্তু দেখো ওয়েদারটা দেখো, মনে হয় যেন আমাদের বাড়ি ঠিক আমাদের ওই যে কোনার দিকটা, ওই দিকটা তো আমাদের বাড়ি, তো ওই দিক থেকেই মেঘটা উঠছে জানো তো, পুরো কালো হয়ে আসছে। আর আমার পাশে যে সব বসে আছে বান্ধবীরা, তা বলছি দেখো আমাদের ওই দিক থেকেই কিন্তু মেঘ উঠছে আর কালো হয়ে যাচ্ছে, আর একটা কেউ ছাতা নিয়ে আসেনি। আমরা যে এতগুলো গার্জেন ওখানে বসে আছি 4-5 জন, কেউ কিন্তু ছাতা নিয়ে আসেনি, সবাই ভুলে গেছি। তাই বললাম সবাই একসাথেই ভুললাম। তো যাই হোক, এটাই বারবার করে বলছি ঠাকুর বাড়ি চলে যাই, তারপরে যেন বৃষ্টি নামে, তার আগে যেন বৃষ্টি না নামে।
তো আর মাঝে মাঝে যেন বিদ্যুৎ চমকাচ্ছে, তো এটা ভয় করছে। আমার তো এমনিতেই খুব ভয়, এই বিদ্যুৎ চমকালে আমার যে এত ভয় করে, ওই জন্য বৃষ্টি হলে আমি আর বেরোতে চাই না। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই যে বাজ পড়ে না, এটাতে আমার খুব ভয় করে। কি আর করবো, ভয় করলে তো আর হবে না। রাস্তায় যখন বেরিয়েছি সেই জন্য ঠাকুরকে ডাকছি, ঠাকুর যতক্ষণ বাড়িতে না যাচ্ছি ততক্ষণ বৃষ্টিটা নামিও না, কারণ বৃষ্টি নেমে গেলে ভিজতে হবে। ছাতা নিয়ে আসিনি, আর মাঠ থেকে বাড়ি যতই হোক কাছে হলেও হেঁটে তো 10-15 মিনিট তো লাগেই, তো এতটা রাস্তা ভিজে গেলে তো ঠান্ডা লাগবে ছেলেটার, ওটাই মনে মনে ভাবছি। আর সবাই সবাই সেটাই বলছে যেন বাড়ি চলে যাই তারপরে এই বৃষ্টিটা নামুক, কিন্তু ওয়েদারটা যেরকম আছে মানে খুব তাড়াতাড়ি নামবে না, নামবে হয়তো রাতের দিকে নামবে। তো যাই হোক বন্ধুরা, এই যে তো বন্ধুরা মাঠে কিন্তু ম্যাচ শুরু হয়ে গেছে। আর এই দেখো সব দৌড়াদৌড়ি করছে, যারা মানে কয়েকজন তো সবে নেমেছে, প্রথম ম্যাচে নেমেছে, আরও তো মাঠে অনেক বাচ্চা আছে তারা বসে আছে, তারাই মানে পাশ দিয়ে ছোটাছুটি করছে। আর এই যে যারা এসছে তারা বেশ বড় বড়। আর ওই যে মাঝখানে যে রেফারি করছে যে স্যারটা, তো ওই স্যারটাই নিয়ে এসছে। ওই স্যারটা না বোঝে না যে আমাদের বাচ্চাগুলো তো ছোট, তো যে নিয়ে আসে একটু যদি মানে বয়সটা দেখে যদি বলে নিয়ে আসতে বাচ্চা তাহলে ভালো হয়, কিন্তু এরকম যদি খেলে তো চোট লেগে যাবে। তো বন্ধুরা এই কিছুক্ষণ আগে মাঠ থেকে ফিরলাম, এসেই বাবানকে জল বিস্কুট খাওয়ালাম, তো ও গেছে পড়তে। আর এই যে আমি চা বসিয়েছি, এখন বসিয়েছি দুধ চা, কিন্তু এর আগে লিকার চা করলাম, বাবু খেলা দেখছে বাবুকে দিলাম, আর মার জন্য আর আমার জন্য দুধ চা বসালাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।